গুড মর্নিং বন্ধুরা, কি বলবো, সত্যি বলছি, গাছেদের যে প্রাণ আছে আবারও প্রমাণ করে দিল যে গাছেদের প্রাণ আছে। আমি গেছিলাম চিকিৎসার জন্যে ভেলুরে, আপনাদের সামনে দেখাবো যে ভেলুরে আমি চিকিৎসার জন্য গেছি। আমি এসে দেখি আমার ছাদ বাগানের কি অবস্থা, কি করে আসলাম আর কেন আসলাম সেটাও তোমাদের সামনে প্রমাণ তুলে ধরি। চলো, এই যে আমার ট্রেনের টিকিট দেখতে পাচ্ছ, চব্বিশ তারিখের ডেট আর বারো তেইশ বিশাখাপত্তনম। আমি সেই টিকিট ক্যান্সেল করে ফাইন কেটে ভয় না পেয়ে আমি চলে এসেছি। কেন জানো তো, এরা আমাকে বিশাখাপত্তনমের আগের স্টেশনে আমাকে স্বপ্ন দেখায় যে আমরা ভালো নেই, আমাদেরকে গাছে জল দিচ্ছে না, আমরা খাবার পাচ্ছি না। এই যে এইভাবে গাছে দেখো ফল, এত এত আপেল কুল, এগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু কেউ জল দেওয়ার নেই। গাছের গোড়া দেখবে পুরো ছাদ বাগান আমার পুরো শুকিয়ে মরে গেছে। এই যে দেখো ছাদ বাগানের গোড়াগুলো পুরো শুকনো, আর এইভাবে গাছগুলো শুকিয়ে গেছে। এরা আমাকে স্বপ্ন দেখাচ্ছে বাচ্চাদের মতন যে মা আমরা ভালো নেই, আমাদের কাছে চলে আসো। আমি তাই ট্রেনের টিকিট মানে ক্যান্সেল করে, টিটি ফাইন করবে সারা রাস্তা, মানে কি কষ্ট করে ভয়ে একটা সিটের কোনায় বসে থেকে আমি এদের কাছে চলে এসেছি। আমি সত্যিই এসে দেখি যে এরা সত্যি অসুবিধায় রয়েছে, আর এরকম যে অসুবিধা সত্যি থাকবে আমি ভাবতে পারি না। আর এরা যে মানে স্বপ্ন দেখিয়ে আমাকে নিয়ে চলে আসবে। দেখো গাছটা কি অবস্থা, শুধু এই গাছ না, আমি পুরো ছাদটাই দেখাচ্ছি, পুরো ছাদ লন্ডভন্ড শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। সব গাছের পাতাগুলো দেখো, এই যে সব গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। আমি নিচেও তোমাদের দেখানোর চেষ্টা করছি, ওই গাছগুলো দেখো, সব সব কিচ্ছু বাকি নেই। আর এই গাছটা তো একদম মানে আপেল কুল সেই খেতে, আর এই গাছ পুরো দেখো শুকিয়ে একদম কাঠ টনটনা করছে। আর পেছনে আমি মানে লেবু, গন্ধরাজ লেবু গাছগুলোকে আমি দেখানোর চেষ্টা করছি, চলো। আর গাছ ভর্তি কুল, মানে এদিকে গাছ ভর্তি কুল, গাছ ভর্তি কুলে শুকিয়ে গাছ সমেত কি অবস্থা। এখন এই যে পাইপটা নামিয়েছি আমি, যেটুকু পারি এক্ষুনি জল দিয়ে দিই, ওরা ওরা তো বেঁচে থাকুক, তারপরে আবার আমাকে নিশ্চয়ই ফল দেবে। আমি ফলের আশা করছি না, ওদেরকে বাঁচিয়ে রাখানোর চেষ্টা করছি, যার জন্য আমি এক্ষুনি আবার উঠেই জল দেবো। আর নিচেই চলো দেখাচ্ছি নিচে কি অবস্থা হয়েছে, চলো। তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো এগুলো কি ঠিক না ভুল। এই গাছটাই দেখো লেবুর গুটিগুলো হয়েছিল, এই দেখো কত গুটি বেঁধেছে, দেখো এই দেখো পাতা ঝরে পড়ে যাচ্ছে ধরতে না ধরতে, তাহলে কি অবস্থা দেখো গুটি। আর এই দেখো গাছটার অবস্থা। আর এই যে এরকম ভাবে এই যে এত সুন্দর ফুল ফল ধরেছিল, এই ফুল ফলগুলো এইভাবে পড়ে যাচ্ছে। আর এই যে দেখো গুটি ধরে রয়েছে, মানে কি বলবো ভাষা নেই। আমি বাড়ির কিছু লোক মেম্বার আছে, আমি বলে গেছিলাম জল দিতে, দেয়নি, জানি না তারা আমার মতো হয়তো পাগল না, তার জন্য জল দেয়নি, আমি পাগল। এই যে এইভাবে গাছের গোড়াগুলো এইভাবে হচ্ছে শুকিয়ে কাঠ হয়ে গেছে একদম দেখো, আর ঝরে ঝরে যেরকম পড়ছে। এই ফলহালা গাছের যদি এখন ফুল ফল এসছে, এইভাবে জল না থাকলে কি মানে বাঁচে? বাঁচবে না। আর পেছনের গাছটা চলো দেখায়, আমি তাও যাওয়ার দিনকে প্রচুর জল দিয়ে গেছিলাম, তাই এটুকু বেঁচে আছে, নাহলে তো আরও বেঁচে থাকতো না। আর এইভাবে দেখো, এই যে গন্ধরাজ লেবু গাছে যে লেবু রয়েছে, কিছু কিছু নিচে পড়ে গেছে। আর এইভাবে যে গাছটা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে দেখো, এই যে এইভাবেই দেখো উঠিয়ে একদম ঠনঠনা করছে দেখো শুকিয়ে। এই কি অবস্থা দেখো, সারা বাগান দেখো আমার, সারা ছাদ বাগানে গাছ। আর এই যে গাছ মানে সব মরে, এই যে উপরেগুলো দেখো, এই যে উপরে পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে এই যে। আর এই যে আমি এখন জল দেবো, মোটরের জল ছেড়েছি, জলগুলো পড়ে যাচ্ছে। এই যে গাছগুলো দেখো শুকিয়ে কি অবস্থা এই যে। আর ঘরে একটা গাছ রেখেছিলাম, সেই গাছটা এখন তোমার হচ্ছে একটু ভালো আছে। ঘরের মধ্যে আমড়া গাছটা থুয়ে গেছিলাম, চলো দেখাই। মধ্যে আমড়া গাছটা থুয়ে গেছিলাম, তার জন্য ঘরের মধ্যে বেঁচে আছে। দেখো এইভাবে খাটে এঁকে এরকম করে আমি বসিয়ে থুয়ে গেছি, তার জন্য সে বেঁচে আছে আর সে এরকম সুস্থ আছে। আর তাকে বাইরে বার করতে গেলে সেও মরে যেত। দেখো গাছের গোড়া দেখো শুকনো, তবুও ঘরের মধ্যে থুয়ে গেছি বলে বেঁচে আছে। সবাই আমাকে কমেন্ট করে বলো যে আমি মানে কি বলবো, ভাষা নেই, বাড়ির লোকদের অভিযোগ করতে চাই না। তোমরাই আমাকে কমেন্ট করে বলবে যে আমি ঠিক বলছি কিনা ভুল বলছি কিনা। আর মানে ওদেরও যে প্রাণ আছে, ওরা যে আমাকে ডেকে নিয়ে এসছে, মানে সত্যি কথা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও যে গাছেরাও কত মানে ওদের প্রাণ আছে। আর কি বলবো এখন আমার কিছু বলার ভাষাই নেই। ওদেরকে আগে জল দিয়ে বাঁচাই, নেক্সট ভিডিও তোমাদেরকে আমি বলবো, দেখাবো।